আজকে আমাদের তাসাওয়াফ-টিভি অনুষ্ঠানের অডিও প্রোগ্রামে আমরা কিছু আলোচনা করিব প্রত্যেক লতিফা রূহুকে সবলকৃত পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহ তথ্যের হিসাব অনুযায়ী আমাদের আজকের প্রোগ্রামে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে। প্রত্যেক ব্যক্তির মধ্যে যে সমস্ত লতিফা রূহুকে সেই মহান আল্লাহ পাক প্রদান ফরমায়া, তাহাদের সবলকৃত পরিচয় সহ আমাদের তাসাওয়াফ-টিভি অনুষ্ঠানের হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজে এখন উপলব্ধি করার বিষয় হইল প্রত্যেক লতিফা রূহুকে সবলকৃত আসল পরিচয় কি তাহার বিষয়। কারণ হইল প্রত্যেক মানব দেহর মধ্যে যে লতিফা রুহুগুণকে সেই মহান আল্লাহ পাক প্রদান ফরমায়া, উক্ত প্রত্যেক লতিফা রুহুর প্রধান রুহুকে সেই মহান নবী পাক সালাতুস সালামের মহাপবিত্র সিনা মোবারকে তিনি খোদ প্রদান ফরমায়, যার কারণে তাহার নাম হইল রহমাতুল্লিল আলামিন। অর্থাৎ তিনি হইল রহমত বন্টনকারী। আল্লাহ পাক হইল আতা করনেওয়ালা আর তিনি হইলেন বন্টন করনেওয়ালা। কাজেই উক্ত রহমত হইল রুহানি রহমত, জিসমানি মোটেও নহে। যে রহমত সেই মহান আল্লাহ পাক মানে কোনো একজন কামেল জাত সেই তাহার যে বন্টনকৃত রহমতকে যদি কেউ হাসিল করিতে চায়, সেই মহান আল্লাহ পাকের কোনো একজন কামেল জাত ওলি কিংবা তাহার কোনো মনোনয়নপ্রাপ্ত সঠিক মুর্শিদের ওসিলার মাধ্যমে এই রহমত হাসিল করিতে হইবে। যে রহমত তাজেদারে মদিনা রাহমাতুল্লিল আলামিন আমাদেরকে প্রদান ফরমায়।
যে রহমত তিনি আল্লাহর তরফ থেকে মানে হাসিল ফরমায়া। এখন এই রহমত আমাদেরকে হাসিল করার জন্য অনেক কিছু মেহনত করার দরকার আছে, যার কারণে তিনি খোদ এরশাদ ফরমায়া এই রহমত সম্পর্কে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়া জাহিদুল ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। এবং উক্ত রহমতকৃত হাকিকি বিষয়ে সেই মহান নবী পাক সাল্লাতু সালাম পরিষ্কারভাবে প্রত্যেক মানব গোষ্ঠীগণকে তিনিও এক হাদিসের মাধ্যমে এরশাদ ফরমায়া, লা ইউমিনুনা আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদেহি ওয়া আলাদেহি ওয়ান নাসি আজমাইন। মানে তোমাদের পিতামাতা, ভাই ব্রাদার, স্ত্রী পুত্র এবং জমাকৃত মাল দৌলত, আত্মীয় স্বজন সহ দুনিয়ার সমস্ত কিছু হইতে যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে ভালোবাসিতে সক্ষম না হইবা, ততক্ষণ পর্যন্ত তোমরা কোনো ব্যক্তি momin হইতে পারিবা না। লা ইউমিনু, এই যে হাদিসের সর্বপ্রথম মানে যে আলফাজ তিনি আমাদের জন্য গ্রামীণ ফরমায়া, এটা হইল কি লা ইউমিনুনা আহাদাকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আজমাইন মানে হইল পরীক্ষা। যতক্ষণ পর্যন্ত তোমরা এই পরীক্ষায় পাশ করিতে সক্ষম না হবা, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি momin হইতে পারিবা না। আর momin সেই ব্যক্তি হইতে পারিবে যে ব্যক্তি এই ওনার ম্যানিফেস্ট অনুযায়ী পাইরবি করিতে সক্ষম হইবে, নচেত আর অন্য কোনো ব্যক্তি momin হওয়ার জন্য মানে মোটেও সম্ভব নয়। কেবল মিঠা মদিনার সুর দ্বারায় এবং আলখিল্লা আর জপমালা ধারণ করিয়া এশকে রাসূলের দাবি করা আসলে আমার মনে মোটেও সম্ভব নয়। এশকে রাসূলের যে সিস্টেম, যে নিয়ম, যে মানে কানুন, এটাকে পরিষ্কারভাবে উপলব্ধি করার জন্য নবী পাকের যে সিলেবাস, আল্লাহ পাকের যে মানে ফরমান, তার উপরে আমাদেরকে জীবন যাপন করিতে হইবে। তখনই এশকে রাসূলের দাবি করা যাবে, ইহার পরে আল্লাহর প্রেমিক হওয়া যাবে।
আর আল্লাহর প্রেমিক হতে গেলে অনেক সমস্যা আছে, যে ব্যাপারে তিনি পরিষ্কারভাবে কোরআন শরীফে ফরমাই দিয়েছে যে তোমরা যদি আমাকে ভালোবাসিতে চাও সর্বপ্রথমে তাহাকে অনুসরণ করো, আর তাহাকে অনুসরণ করার জন্য তাহার নায়েবদের অনুসরণ করিতে হবে, আর তাহার নায়েবদের অনুসরণের মাধ্যমে আমরা এশকে রাসূলের দাবি করিতে সক্ষম হইব। কেবল এই যে মিঠা মদিনার বহু সুর আওড়িয়ে আর বহু দামি দামি আলখিল্লা এবং জপমালা ধারণ করিয়া কোনো মতে এশকে রাসূলের রাস্তায় চলা আসলে সম্ভব হইবে না, এটা আমার ধারণা। এরপরে কার কি বিচার আছে না আছে সেটা তারা বুঝুক, কারণ বর্তমান সমাজের মধ্যে যে অবস্থা, এই অবস্থার মাধ্যমে প্রত্যেকে কিন্তু এশকে রাসূলের মোকামে আছে, সবাই হুজুর পাকের আশেক আছে, কিন্তু এই সবাই এবং অনেকে এ ব্যাপারে উলামায়ে হযরতরা পরিষ্কারভাবে ফরমান মানে কি কয় এটা মানে লেকচার দিচ্ছে, তারা তাকরীর করিতেছে, ওয়াজ নসিহত শোনাইতেছে যে এশকে রাসূলের বিষয়, এশকে আলীর বিষয়, এশকে আহলে বায়াতের বিষয়। কিন্তু এই এশকে আসলে কোথা থেকে সৃষ্টি হবে, কোথা থেকে যেটা পাওয়া যাবে, কোন কায়দায় এটা আসবে, আর সে ব্যাপারে কেউ কিছু আসলে আমাদের ক্লিয়ার কাট ভাবে বুঝাইতেছে না। এশকে রাসূলের যে আসল হাকিকত, যেটা আমি বুঝলাম, যেটা আমি দেখলাম যতদূর পর্যন্ত, সেটা হচ্ছে সম্পূর্ণ আমাদের এই নিজ নিজ দেহর মধ্যে রাখা রয়েছে। আর সেটা হচ্ছে কি, ইশক তখন চালু হবে যখন আমাদের দিলকে সাফাই করা যাবে। দিলের মধ্যে যখন মানে সবকিছু পরিষ্কারভাবে আমরা সেট করিতে সক্ষম হইব, সেটার নাম হইল ইশকে রাসূল। অর্থাৎ কি, মক্তবে ইশকে যখন দাখিলা নেওয়া যাবে, মাদ্রাসায় দাখিলা নিয়ে কোনো লাভ হবে না, মানে ইউনিভার্সিটি, কলেজ বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দাখিলা নিয়ে কোনো লাভ হবে না। লাভ তখন হবে যখন মক্তবে ইশকে দাখিলা নেওয়া যাবে। আর মক্তবে ইশকে দাখিলা নেওয়ার জন্য পরিষ্কার সুন্দর ব্যবস্থা তিনি ফরমায়া, লিকুল্লি শাইন সিকালা সিকালাতুল কুলুব জিকির আল্লাহ। এখন ইশকে রাসূলের যে মক্তব, সেটা হচ্ছে মক্তবে ইশক যাকে বলা হয়, এটা হইল প্রত্যেক ব্যক্তির সিনার বাম সাইডে রাখা আছে। এবং ওখানে যদি কেউ দাখিলা নিতে চায়, ওই দাখিলার যে নিয়ম কানুন এটাকে প্রত্যেকের জানিতে হইবে। তারপরে এশকে রাসূলের ময়দানে যাওয়া যাবে এবং এশকে রাসূলের যে মক্তবে ইশকের, হুজুর পাকের যে মক্তবে ইশক, এই ইশকের মধ্যে শামিল হওয়া যাবে। যে কারণে তিনি ফরমায়া খোলাক্তুল উলামা মিন সুদূর।
যদি কোনো ব্যক্তি তার সিনার সঙ্গে, সিনা মোবারকের সঙ্গে যদি আমাদের সিনার রুহানি সম্পর্ক স্থাপিত না হয়, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মানে এলেমের খবর পাইবে না। আর সেই ব্যক্তি আলেম হিসাবে যদি দাবি করে, তার ভুল ধারণা, এটা গোমরাহ রাস্তা। কারণ হচ্ছে কি, এখানে প্রত্যেকটা লতিফা রুহু যে প্রধান রুহু, প্রত্যেকটা লতিফা রুহুর যে প্রধান রুহু, সেই রুহু হইল তাহার পবিত্র দেহ মোবারক। আর ওই রুহুদের সঙ্গে যখন আমাদের রুহানি সম্পর্ক যতক্ষণ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো ব্যক্তি এশকে রাসূলের ময়দানে জাতি সক্ষম নয়, বা মক্তবে ইশক কোনো সমাজে খুঁজে পাওয়া যাইবে না। যাই হোক, এই আলোচনার বিষয় যদি আরো কারোর পরিষ্কারভাবে ক্লিয়ার কাট জানার ইচ্ছা থাকে, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। ওই নাম্বারের সাহায্যে যদি কোনো ব্যক্তি আমাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করিতে চায়, তাহাদের এশকে রাসূলের মক্তবে ইশকের যে হিসাব কিতাব, এটা বুঝায়া দেখায়া দলিল প্রমাণ সহ জানাইয়া দেওয়া হইবে। যদি কোনো ব্যক্তি এই রাস্তায় চলিতে চায়, তাহাদের চলার জন্য অবশ্যই ব্যবস্থা করা হইবে। এখন এখানে দেখো, জানা, বোঝা, শোনা বা চলা, এগুলো অনেক অনেক মানে চ্যাপ্টার আছে। এখন কেডা কোন চ্যাপ্টারে কাজ করতেছে, কেডা কোন চ্যাপ্টারে চিন্তা ভাবনা করতেছে, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। কারণ এই ব্যাপারে আরো বহু আলোচনা রয়েছে। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হচ্ছে। আর এই হইল আমাদের তাসাওয়াফ-টিভি অনুষ্ঠানের এক মহা হাকিকত। কারণ তাসাওয়াফ হইল সব ভিতরের ব্যাপার সব। তাসাওয়াফ যেটা, এটা হচ্ছে বাতিনকে সাফাই করা। আর বাতিন হইল আমাদের দেহের মধ্যে, যে বাতিনকে যতক্ষণ সাফাই না করা যাবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি তাসাওয়াফের সন্ধান পাবে না। কিতাবের মাধ্যমে তাসাওয়াফ খুঁজে পাবে, কিতাবের মধ্যে কেবল আছে কোড। এই কোডের মাধ্যমে আমাদের তাসাওয়াফি এলেম যেটা, এটাকে খুঁজে বাহির করিতে হইবে। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। পরবর্তী পর্বে আবারও কথা হইবে ইনশাআল্লাহ তাআলা।